স্ত্রী নির্যাতনের মামলায় হিরো আলমের জামিন নামঞ্জুর। বগুড়া যৌতুকের কারণে স্ত্রী সাদিয়া বেগম সুমিকে মারধরের অভিযোগে গ্রেফতার আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে জেল হাজতে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে তাকে সদর থানা থেকে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হলে তিনি জামিন প্রার্থনা করেন। বিকালে তার জামিন শুনানি শেষে বিচারক আহমেদ শাহরিয়ার জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। তদন্তকারী কর্মকর্তা সদর থানার এসআই আব্দুর রহিম জানান, যৌতুকের কারণে স্ত্রী সাদিয়া বেগম সুমিকে মারধরের অভিযোগে শ্বশুর সাইফুল ইসলাম বুধবার দুপুরে থানায় লিখিত অভিযোগ দেন। এর আগে হিরো আলম তার স্ত্রী ও শ্বশুর সহ পাঁচজনের বিরুদ্ধে তাকে মারধর ও বাড়ি থেকে টাকা নিয়ে যাওয়ার অভিযোগ করেন। পাল্টাপাল্টি অভিযোগ হওয়ায় বুধবার রাতে দুপক্ষকেই থানায় ডাকানো হয়। সমঝোতা না হওয়ায় শ্বশুরের অভিযোগে রাতেই থানা থেকে হিরো আলমকে প্রথমে আটক ও পরে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার দুপুরে তাকে বগুড়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। হিরো আলম আইনজীবীর মাধ্যমে জামিন প্রার্থনা করেন। বিকালে শুনানি শেষে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। বগুড়ার কোর্ট ইন্সপেক্টর আবুল কালাম আজাদ জানান, হিরো আলম আইনজীবীর মাধ্যমে জামিন প্রার্থনা করলে তিনি এর বিরোধিতা করেন। আদালতের নির্দেশে তাকে এখন জেল হাজতে পাঠানো হয়েছে। পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আজকের খবর এ পর্যন্তই ছিল। যদি খবরটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দিন চারপাশে।